শাপলার বিচার যদি না হয়, তাহলে পিলখানার বিচারও কিন্তু হবে না, এটা আপনাদেরকে বলি। আর শাপলা গণহত্যা হচ্ছে সেই গণহত্যা, যেই গণহত্যার লাশগুলো গুম করার মধ্য দিয়ে খুনি হাসিনা নিশ্চিতভাবে সাহস পেয়েছে, মানুষ মেরে লাশ গুম করে দিলে, তারপরে রক্ত যদি সব পানি দিয়ে ধুয়ে দেয়, তবুও তাকে করবার মতো এই বাংলার জমিনে কেউ নাই। যেদিন শাহবাগ, সমস্ত শাহবাগ দাঁড়িয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে শাপলার বিচারের জন্য রাস্তায় নামবে, সেদিন বাংলাদেশে যে ইনসাফ কায়েমের প্রারম্ভ হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। এইখানে যাদেরকে আমরা দেখছি এরা তো শাপলার ভিকটিম। তো শাপলার বিচার কি শুধু শাপলার ভিকটিমরা চাইবে? শাপলার বিচার কি শুধু যার বাবা শহীদ হয়ে গেছে সে চাইবে? শাপলার ভিকটিম কি শুধু মাদ্রাসার ছেলেগুলোরাই চাইবে? তাহলে বাকি যারা যারা বাংলাদেশের নাগরিক, তাদের কি শাপলার বিচার লাগবে না? আমরা শাপলার বিচার চাই না বলেই তো এই আবার আমাদের হুজুরেরা, তারা অনেক সময় অন্য বিচার চায় না, এবং আমরা তখন বলি তারা কেন আমাদের পক্ষে কথা বলে না। এই বিভাজন ভেঙে শাপলা গণহত্যার জন্য কমিশন করতে পারতেই হবে আমাদেরকে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে যাই আজকে এই এবং আমি সত্য কথা বলি, প্রথম দিক থেকে আমার ভীষণ মন খারাপ। আমি কওমি অঙ্গনের সাথে অনেকের কাছে বলেছি, বিচারও দিয়েছি দাবি নিয়ে, অধিকার নিয়ে, যে প্রায় জুলাই 10 মাস হয়ে গেল, এখন পর্যন্ত ইভেন হেফাজত থেকে শাপলা নিয়ে বড় কোনো প্রোগ্রাম নাই কেন? গণহত্যার বিচার শুরু না করা পর্যন্ত শাপলা স্মৃতি সংসদ বন্ধ করা যাবে না। এটা আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ। নাম্বার 2, এইখানে যত আলেম ওলামা আছেন, এই আলেম ওলামারা তো থাকবেই, কিন্তু শাপলার বিচারের জন্য আমরা বাংলাদেশের ইউনিভার্সিটির ইভেন আমার টি শার্ট পরা বোনদেরকে পর্যন্ত রাস্তায় দেখতে চাই। কারণ এই সাহসে শাপলা থেকে জুগিয়েছিল। আল্লাহর অসীম কৃপা। আপনি ভাবেন, এক যুগ হয় নাই যে বলেছিল, রং মেখে শুয়েছিল। আমি নিজে শাপলা চত্বরে আপনাদের বিকেলের দিন হঠাৎ করে ভ্যানের উপরে চারটা লাশ, একদিকে প্রচন্ড গুলি, একদিকে জানাজা, কোথায় যাব কোনো ঠিক নাই। এই গল্প অনেক জায়গায় বলেছি। আপনারা শাপলার যত ডকুমেন্টেশন আছে, আপনারা অন্তত 51 জন শহীদের তালিকা দিয়েছেন, 51টা পরিবার, তাদের প্রত্যেকের ডকুমেন্টেশন ইংলিশে এবং আরবিতে করে যতগুলো এম্বাসি আছে প্রত্যেক রাষ্ট্রদূতকে দাওয়াত দিয়ে এরপরে 5 স্টার হোটেলে প্যারালালি ইংলিশ এবং আরবিতে ব্রিফ করতে হবে খুনি হাসিনা দিল্লির সহযোগিতায় কিভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। যতক্ষণ না পর্যন্ত বাংলার জমিনে শাপলা গণহত্যার বিচার হবে, ততদিন জুলাই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।